বন্ধুরা, আজ আমি তোমাদের বিখ্যাত একটা খেলা দেখাতে চলেছি, ঢালি খেলা, সেই বিখ্যাত ঢালি খেলা। আর এই খেলাটা আমাদের গ্রামে এসেছে এই দুইজন ব্যক্তি, একজন হলো চাচা আর একজন হলো যুবক। এরা দুইজন কিন্তু বন্ধুরা অনেক দূর থেকে এসেছে আমাদের এই গ্রামে এই খেলা করতে। আর এই যে খেলাটা দেখছেন, এটা কিন্তু দেখতে প্রচুর দর্শক আছে। ওই দেখেন সামনের দিকে রয়েছে বহুত মেয়ে লোক, আর এই সাইড দিয়ে রয়েছে সব পুরুষ লোক। একজন ঢোল বাজাচ্ছে আর দুইজন সেই তালে তালে খেলা করছে, আর লোকজন সেই খেলা উপভোগ করছে। এই খেলাটা অনেক বিখ্যাত, এটা অনেক দিন পরে আমাদের এই গ্রামে হয়েছে। লোকজনেরা মিলে আলোচনা করেছে, মানে আপনার এলাকার লোকজন মিলে এইগুলো আয়োজন করেছে। এই খেলাটা কিন্তু সুন্দর খেলা, আপনারা সাথে থাকুন। দেখা যাক শেষ পর্যন্ত দুইজনের মধ্যে কে জয়ী হয়, চাচা জয়ী হয় না যুবক জয়ী হয়। আর পাশে যে ঢোল বাজাচ্ছে সেও কিন্তু ওই তালে তালে বাজাচ্ছে, আপনারা দেখতে থাকুন। এখন যুবকটা ওই চাচার দিকে এগিয়ে যাচ্ছে, দেখা যাক। এই তো আবার চাচাও ওইদিকে যাচ্ছে, কে জিততে পারে। প্রায় খেলা শেষের দিকে। আর বন্ধুরা, কেমন লাগছে খেলাটা একটা কমেন্ট করে জানিয়ে দিও, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করেও দিও। এই যে খেলা প্রায় শেষের দিকে, চাচা আর যুবক, দেখা যাক, দেখা যাক। এই তো দুইজন দুইজনের দিকে এসেছে, এবার দেখা যাক কি হয়, কি হয়, দেখা যাক, দেখা যাক কি হয়। খেলা প্রায় শেষের দিকে। এই তো চাচা মনে হয় জিতে যাচ্ছে, এই তো চাচা জিতে গেছে। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিও। আর খেলাটা কেমন হয়েছে একটা